শশা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। আর এই খাবারটি খেতে যে এত চমৎকার কী বলবো আপনাদের। আর বিশেষ করে এই গরমের সময় তো এই তরকারিটি খেতে খুবই ভালো লাগে। আর এটার টেস্ট অনেকটা লাউ চিংড়ির মতো। যারা এখনও খাননি একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকে শশা আর চিংড়ি মাছ রান্না করছি, কিন্তু এর পেছনে রয়েছে অন্য একটি কারণ। এই যে শশাগুলো দেখতে পাচ্ছেন, এই শশাগুলো হচ্ছে আমাদের যে মিলাদের অনুষ্ঠান হয়েছিল, বাবুর্চিরা তো দেখা যায় যে সবসময় অনেক বেশি বেশি করে কেটে ফেলে। তো ওরা অনেক বেশি শশা কেটে ফেলেছিল। সবাই খাওয়ার পর অনেকগুলো শশা আসলে বেঁচে যায়। তখন এই জিনিসগুলো তো আসলে ফেলে দেওয়া যায় না। তো সেখান থেকে ভাবলাম যে কি করা যায়, তো সেই শশাগুলোকে সুন্দর করে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম। আর বাসায় তো মেহমান ছিলই। আর এই শশা আর চিংড়ি মাছের তরকারিটা সবাই সবচেয়ে বেশি পছন্দ করেছে। এই যে দেখতে পেলেন এক চুলায় শশা তরকারি বসিয়ে দিয়েছি, আর এই যে এক কড়াইয়ে করলা ভাজিও করে নিচ্ছি। করলা ভাজিটা খেতেও কিন্তু সবাই ভীষণ পছন্দ করে। আর বিশেষ করে এখনও শীত আসেনি, বেশ ভ্যাবসা একটা গরম, এই সময় এই তরকারিগুলো খেতে কিন্তু খুবই মজা লাগে। তো প্রথমেই দেখলেন শশাগুলোকে তেলের মধ্যে একটু কষিয়ে নিয়েছি, তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া আর একটু পেঁয়াজ রসুন বাটা দিয়েছি, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে শশাগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে তারপরে একটু ঝোল দিয়ে দিয়েছি। আর এই যে এখানে সুন্দর করে চিংড়িগুলো আগে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে সামান্য একটু তেল বেশিও দিয়ে দিয়েছি। এই চিংড়িটা যখন ভাজা হবে, একটু লাল লাল হবে আর সুন্দর চিংড়ির ঘ্রাণটা বের হয়ে আসবে, তখন এই তেলসহ চিংড়িটা এই শশার মধ্যে দিয়ে দিব। তো আপনাদেরও নিশ্চয়ই এরকম অনেক সময় হয়, অনেক দেখা যায় বিয়ের অনুষ্ঠান হয় বা যে কোনো অনুষ্ঠানে এরকম শশা বেঁচে যায় বা অনেক কিছু বেঁচে যায়, তখন এটাকে অনেকে ফেলে দেয়। তো আমি বলবো কি যে অপচয় না করে আসলে এটা যদি সুন্দর করে আবার পরিবেশন করেন বা রান্না করেন, তাহলে কিন্তু এই জিনিসটা খাওয়া হয়ে যায়। তো দেখা যেত কি এই শশাগুলো যখন খাওয়া হতো না তখন এগুলো ফেলেই দিতে হতো। তো এতগুলা শশা ফেলে না দিয়ে সুন্দর করে এভাবে শশা আর চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, খেতে কিন্তু খুবই চমৎকার হয়েছে। আর কেউ বুঝতেই পারেনি এটা যে শশা তরকারি, সবাই ভেবেছে এটা হয়তো লাউ চিংড়ির মতোই। আর এই যে মাংস পোলাওয়ের ভিড়ে সবাই কিন্তু এই তরকারিটি খেতেই বেশ পছন্দ করেছে, বেশ ঠান্ডা ঠান্ডা আরাম একটা তরকারি। তো আপনারাও এরকম করে নিতে পারেন। আর শুধু বেঁচে যাওয়া শশা না, বাসায় যদি শশা থাকেও সেটাও সুন্দর করে এভাবে কেটে চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করতে পারেন। তো এই যে চিংড়ি আর শশা তরকারি রান্না হয়ে গেছে। আর এখানে আমার আপু কয়েকটা জাম্বুরা নিয়েছে। এই যে জাম্বুরা মাখা অবশ্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমরা এদিকে রান্না করছি আর একটু গরমও ছিল, ও একেবারে পোড়া মরিচ লবণ দিয়ে সুন্দর করে জাম্বুরা মাখাটা করেছে। আর দুপুরের গরমে এদিকে রান্না হচ্ছে, আর এই জাম্বুরা মাখা খেতে কী যে চমৎকার ছিল, খুবই মজার। তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনাদের কমেন্টস আর শেয়ার আমার সামনের দিনের এগিয়ে চলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।